একটা যুবক ছেলে একদিন মদিনায় যাইতেছে, রসুলের পাকের রওজা শরীফ জিয়ারত করবে। একটা বুড়া মানুষ তার একটা ঘোড়া হারিয়ে ফেলছে, তো রাস্তায় রাস্তায় ঘোড়াটা তালাশ করতেছে। যুবকটাকে দেখে বলে, যুবক রে, তুমি রাস্তা দিয়ে আসছো? বলে, হ্যাঁ। এই রাস্তা দিয়ে আমার একটা ঘোড়া যাইতে দেখছো কিনা? দেখছি বা দেখি না। কাছে আসেন। দেখছি বা দেখি না, এটি তো বললে চলতো নাকি? যুবক বলে, আপনি আমাকে ধরিয়ে একটা ঘোড়ার কথা জিজ্ঞাসা করলেন, আমি রাস্তা দিয়ে হেঁটে আসছি, আমি তো আপনার ঘোড়া পাহারা দেই না, আমি কি পাহারা দিছি নাকি? আচ্ছা বলেন তো, উত্তরটা কি হইছে? হ্যাঁ, উত্তরটা হইছে? এটা বেয়াদবি হইছে না? এটা অহংকার প্রদর্শন হইছে না? তাই বুড়াই বুঝতে পারছে যে যুবকের অন্তরে দুনিয়ার অহংকার কাজ করতেছে। তখন এই বুড়াই উপদেশ দেয়, কয়, আজ গাওয়া সাত কাবসু গিয়া কর দে। এটা আল্লামা রুমি বলছেন, আজ গাওয়া সাত কাবসু গিয়া কর দে, আজ গোরে শা এক আওয়াজ না আমদে। এদিকে তো কথা হচ্ছে কেন? হোক না বাজার। রাত যারা রাস্তায় অনেক লোক দাঁড়িয়ে আছেন, কেউ রাস্তা থাকবেন না, সব ভিতরে চলে আসেন। আল্লাহ শুনেন। এবার বুড়াই বলে, আরে যুবক, যুবকরা শুনো, এ যুবক, একটু গোরস্থানের দিকে নজর করে দেখো, অহংকার দেখায়ও না, তাকাব্বরি করে চলিও না, নজর করে দেখো দুনিয়াতে আমার মতো কত বুড়া মানুষ আল্লাহ এখনো বাঁচিয়ে রেখেছে। তাকিয়ে দেখো, তোমার মতো বহু যুবকেরা কবরে ঘুমায় রে। যেই যুবকেরা দেখলে দুনিয়াতে মানুষ ভয় পায়, এমন কত যুবক কবরে ঘুমায়, যার কবরে দুলপা ঘাস উঠে গেছে। কত গরু ছাগলে ঘাস খায়, কত শৃগাল বানর শিয়াল তার কবরে বাসা বেঁধে থাকে। যুবক রে, দেখো তার কবরের পাশে গিয়ে একটা কথাও নাই, আওয়াজও নাই। এমন কি গরু ছাগল কুকুর বিড়াল গুলা তাড়াইবার ক্ষমতাও তার কাছে নাই। একদিন তুমিও কবরে চলে যাবে, এই অহংকার তখন তোমার আর থাকবে না, এই বাহাদুরি তোমার থাকবে না। আর বিপদে পড়লে কেউই যায়া তোমার ডাকে সাড়া দিবে না। ঠিক নি? চিল্লিয়া কন, দিবে? কেউ দিবে না। তবে সুন্দর করে ভদ্রোচিত ভাবে বলো, আমার ঘোড়াটা দেখেছো কি? এবার যুবক বলে, বুড়া, এ বৃদ্ধ আমাকে আবারও ঘোড়ার কথা বললেন, আমি কি ঘোড়া চুরি করেছি নাকি? বুড়া এবার আর একটা উপদেশ দেন, বেরু দরবেশ গোরস্তান নজর কুন, হরগজ নিশান দিশা 100 খুন। এ যুবক, দুনিয়ার সব খবর তোমার কাছে আছে, কিন্তু এতিমখানার খবর তোমার কাছে নাই। দুনিয়ার সব জায়গার খবর তোমার কাছে, এতিমের খবর তোমার কাছে নাই। এতিমখানা কোনটা রে বাবা? দুনিয়াতে মা নাই, বাপ নাই, তারা এতিম। দুনিয়াতে এতিমখানা, লিল্লা বোর্ডিং আছে, এতিমখানা আছে, কত মানুষের সহযোগিতা করে। সবচেয়ে বড় এতিমখানা হলো গোরস্থান রে। ওই গোরস্থানের মানুষগুলো যেখানে আছে, কিন্তু দুনিয়ার এতিমের মানুষের সাহায্য করে, বুকে জড়াইয়া নেয়, আদর সোহাগ করে, কানলে চোখের পানি মুছে দেয়। কবরের এতিমেরা বিপদে পড়ে, যতই কানবে, কেউই যায়া তাদের চোখের পানি মুছে দিবে না, এমন কি তাদের পাশে কেউ দাঁড়াবে না। ওই এতিমদের খবর নাও, আজ একদিন তুমিও সেই এতিমখানায় যাইবা, তুমিও সেই জগতের এতিম হইয়া যাইবা। কাজেই এতিমখানায় যাওয়ার আগে আগে এই দুনিয়া থেকে এতিমখানার সামান তৈয়ার কইরা যাও। একটু চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ।
কবর বড় এতিমখানা। এই জন্য বাবাজিরা, আল্লামা রুমি আরো বলেন, ای خوشا چشمی که گریان اوست، ای خوشا چشمی که گریان اوست، وای همایون دل که گریان اوست। এই দুনিয়া হাসার জায়গা না, আনন্দের জায়গা না রে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, কবরের চিন্তায়, আখেরাতের চিন্তায় যারা দুনিয়ায় চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, বেশি বেশি কবরের কথা স্মরণ করে, আখেরাতের কথা স্মরণ করে, জাহান্নামের কথা স্মরণ করে যারা এই দুনিয়ায় আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, এমন লোকগুলা যখন কবরে যাবে, তখন বেহেশতের নিয়ামতগুলি যখন চোখ দিয়া দেখবে, তখন তাদের চোখ আর কানবে না, তাদের অন্তর আনন্দে হাসতে শুরু করে দিবে।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! হযরত মাওলানা নেছার আহমদ চাঁদপুরী সাহেব! নারায়ে তাকবীর!
দুনিয়াতে যারা আনন্দ করে, দুনিয়া আনন্দের বাজার বানায়, কবরে গেলে তাদের কান্নার সীমা থাকবে না। আর এই দুনিয়াতে যারা আনন্দ করে না রে, একটু কষ্ট করে, একটু সামান্য কষ্ট, ব্যবসা করলে যেমন একটু কষ্ট করা লাগে, বিদেশ গেলে যেমন একটু কষ্ট করা লাগে, জমিনের ফসল উঠাইতে একটু কষ্ট করা লাগে, রিক্সা চালাইলে একটু কষ্ট করা লাগে। এইভাবে যদি একটু কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, একটু কষ্ট করে যদি রোজা রাখো, একটু কষ্ট করে যদি নেক আমল করো, একটু কষ্ট করে যদি সৎ পথে চলো, একটু কষ্ট করে যদি সুন্নত তরিকায় চলো, এই একটু কষ্ট করার কারণে কবরে গেলে তুমি চিরদিন শান্তিতে থাকবে এবং জান্নাতুল ফেরদাউসে আরামে বসবাস করতে পারবে।
আল্লাহ, একটু সামান্য কষ্ট দুনিয়াতে, একটু কষ্ট করলেই পরকালে আরাম করা যাবে। আল্লাহ, কবরওয়ালারা কবরে যে কানবে, ওই কান্না কেউ শুনবে না, শুনবে না। কি বলে তারা কানবে? بر مزار ما غریبا نه چراغ نه گله، بر مزار ما غریبا نه چراغ نه گله، نه پری پروانه سوزد نه صدای بلبله. কবরে রাখিয়া ছেলে চলে যাবে, ভাই চলে যাবে, বাবা মা চলে যাবে, আত্মীয় স্বজনরা চলে যাবে, ওই গোরস্থানে গাছতলে বাঁশতলে রেখে চলে আসবে। তখন তারা বলবে, হায় হায়, আমি এত বড় গরিব, দুনিয়াতে আমার কত আপনজন ছিল, আজ কেউ নেই। আমার কত সন্তান, আজ কেউ নেই। আমার কত ভাই বোন, আজ আমার কাছে কেউ নেই। কত বন্ধু, আজ আমার কাছে কেউ নাই রে, আমি এত গরিব। এমন অন্ধকার জগতে আমাকে রেখে চলে যায়, না আছে একটা চেরাগ, না আছে বাতি, না আছে কোনো সাথী। এমনকি দুনিয়াতে কত পাখিরা কিচিমিচি করে গান গাইল রে, এমন জায়গায় আসলাম, কোনোদিন একটা পাখির কিচিমিচি আওয়াজও শুনলাম না রে। আমার কবরে তো এমন গরিব কেউ আসলো না, কেউ খবর নিল না। অথচ দুনিয়ায় আমি কত মানুষের জন্য কত কিছু করলাম, বাড়ি করলাম, ঘর করলাম, দালান করলাম, ভাইয়ের জন্য কি করলাম, বোনের জন্য কি করলাম, এই সন্তানের জন্য জীবন ব্যয় করলাম। হায় হায়, হায় হায়, কার জন্য এত কিছু করলাম? আজকে এমন জায়গায় কেউ আমার কাছে নাই। আল্লাহ, এই জন্য আল্লামা রুমি আরো বলেন, تو توانگر گشته‌ای از مال من، این زمان غافل شدی از حال من. প্রত্যেক রবিবার দিবাগত রাত আর বৃহস্পতিবার দিবাগত রাত, এই দুইটা রাত মুর্দেগানের রুহ ঘরের দরজায় আসে। মেশকাত শরীফ বাবুল আযাবুল কবরের মধ্যে হাদিস, নবীজি বলেন, প্রত্যেক রবিবার দিবাগত রাতে, প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত রাতে গোরস্থানের রুহুগুলি সব ঘরের দরজায় আসিয়া দাঁড়ায়। আপনার বাড়ির দরজায় এসে ঘুরে ঘুরে, বাড়িতে ঘুরে ঘুরে দেখে, আর তারা বলে, ছেলেরা রে, تو توانگر گشته‌ای از مال من। আর যেই ঘরে বাস করো, এই ঘরটা তোমরা করো না, এই ঘরটা আমি করেছিলাম রে। এই সুন্দর বাড়িটা আমি সাজাইছিলাম, এই সুন্দর লন্ডনের নকশা আনিয়া এই সুন্দর দালান আমি করে গেছিলাম, এই বাড়ির রাস্তাঘাট পাকা করে গেছিলাম, এই আমের বাগান, কাঁঠালের বাগান, সুপারির বাগান সব আমি লাগাইছিলাম রে। এত সুন্দর বাড়ি ঘর, বাগান বাড়ি সাজায়া আজ আমি ভোগ করতে পারলাম না, থাকতে পারলাম না, সব তোমাদেরকে দিয়ে, তোমাদের জন্য রেখে খালি হাতে কবরে চলে গেলাম। আজ আমার বাড়ি, আমার ঘর, আমার বাগান, আমার জমিনের ফসল ভোগ করো, দুনিয়ায় বাহাদুরি করে চলো, মসজিদ ভুলে গেছো, আল্লাহকে ভুলে গেছো, রসুলকে ভুলে গেছো। এমনকি আমি যে কষ্ট করে এত কিছু দিয়ে গেলাম, আমাদের কথাটাও ভুলে গেছো রে। এত কিছুর মালিক বানিয়ে কবরে গেলাম, কিভাবে কবরে আছি, একটা দিনও যায়া খবর লইলি না। কিভাবে এত নিষ্ঠুর হয়ে গেলে? এরপরে যদি দেখে ছেলেরা আমের এই বাড়ি ঘর ভোগ করে, তারা দিনদারি অবলম্বন করে, তারা ঠিক মতো আল্লাহকে ভয় করে, নামাজ পড়ে, রোজা রাখে, এক কথায় তারা আমল আখলাক ঠিক মতো মেনে চলে, তখন ঘরের দরজায় দাঁড়াইয়া দাঁড়াইয়া রুহু দোয়া করে, দোয়া করে চলে যায়, ওই বাড়ির মধ্যে রহমত আসে, বরকত আসে, তাদের রুজির মধ্যে বরকত হয়, হায়াতের মধ্যে বরকত হয়, মহামারী থেকে তারা রক্ষা পায়। আর যখন দেখে তারা দুনিয়ার পিছনে দৌড়ায়, গানের পিছনে দৌড়ায়, নাটকের পিছনে দৌড়ায়, দুনিয়ার তামাশা করে করে কাটায়, তখন তারা ঘরের দরজায় দাঁড়ায়া রুহু বদদোয়া করে করে চলে যায়। তখন ওই বাড়ির রহমত বরকত উঠে যায়, মহামারী এসে যায়, ওই বাড়ির মানুষগুলি অসহায় গরিব হইয়া যায়। একটু চিল্লিয়ে বলেন না, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লামা রুমি আরো বলেন, মানুষ বোকার সাগরে বাস করে, মানুষ বোকামি কথা বলে। বলে কিভাবে? কয়, چند گویی باغ من بوستان من، چند گویی باغ من بوستان من، این نگویی گور گورستان من। যদি বলে, এই সুন্দর হাইফাই রাজকীয় এই বাড়িটা কার? কয়, হুজুর দোয়া করেন, বাড়িটা আমার। এই হাওরটা কার? বলে, আমার। এই নিমাদল মার্কেটটা কার? কয়, হুজুর, এটার বারোয়ানি আমার। এত সুন্দর দিঘিটা কার? বলে, এটা আমার। আর আল্লামা রুমি বলে, যারা আমার আমার করে, তারা বোকা ছাড়া আর কিছু না। মানুষ এই কথা কেন বলে না যে এই কবরে আমার বাবা, যে কবরে আমার মা, যে কবরে আমার দাদা দাদি, যে কবরে আমার আপন আত্মীয় স্বজন, দুনিয়ার কিছুর মালিক আমি না, আমি হলাম কবরের মালিক। যে মনে করে দুনিয়ার কিছুই আমার না, আমি একদিন কবরে যাব, কবর ছাড়া আমার আর কিছু নাই, এই লোকটা কোনোদিন সুদের আড্ডায় যাইতে পারে না, ঘুষের আড্ডায় যাইতে পারে না, গানের আড্ডায় যাইতে পারে না, নাটকের আড্ডায় যাইতে পারে না, মিথ্যা বলতে পারে না, ধোঁকাবাজি করতে পারে না। কবরের চিন্তায় তাকে নামাজি বানায়, আবেদ বানায়, ওলি আল্লাহ বানায়া তারে কবরে পাঠায়। একটু চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم: كثرة ذكر الموت وتلاوة القرآن. আমার নবী এরশাদ করেন, একটা জিনিস মানুষের আমলকে তাজা করে, আর একটা মানুষের ঈমান তাজা করে। বেশি বেশি মউতের চিন্তা, বেশি বেশি কবরের চিন্তা। এই কবরের চিন্তায়, মউতের চিন্তায় মানুষের আমল তাজা হয়ে যায়। মউতের চিন্তায় মানুষ অন্যায় থেকে বেঁচে যায়। মউতের চিন্তায় মানুষ মসজিদমুখী হয়ে যায়। মউতের চিন্তায় মানুষ তওবা বেশি বেশি করে, আর কোরআন তেলাওয়াতে মানুষের ঈমানকে তাজা করে।